আপনার 1.5 ton Gree inverter AC, latest model GS 18 XPUB 32। এই এসিটি দেব আমরা মাত্র 68,500 টাকায়। 60% সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী হবে। গ্রি আপনাকে 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, ইনভার্টার টেকনোলজি এবং 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সারে তৈরি করা ইনডোর এবং আউটডোর ইউনিট। গ্রি এসির ক্ষেত্রে ওয়ারেন্টি প্রোভাইড করবে Electromart Limited, 100% copper condenser, R32 gas এবং সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। গ্রির ক্ষেত্রে 60% এনার্জি সেভিং হবে। গ্রির ক্ষেত্রে দেখেন একদম Goldfinch copper condenser, 4 way swing পাচ্ছেন এবং এর সাথে আইফিল টেকনোলজি রয়েছে। গ্রির এসি রিমোটটি দেখেন খুবই চমৎকার, বেশ কিছু ফিচার দেওয়া রয়েছে, 4 way swing, iFeel technology, timer প্রযুক্তি এবং light on off, WiFi, smart AC সব দেওয়া আছে। সাথে রিমোট হোল্ডার আছে, ব্যাটারি দেওয়া আছে এবং এর সাথে যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা এখানে 10 বছর উল্লেখ করা আছে এবং ভিতরে ডিটেলস উল্লেখ করা আছে। Compressor inverter technology 10 years এবং আপনার electrical spare parts 1 year, after sale service 1 year, এগুলো উল্লেখ করা আছে। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এসির গায়েও সিরিয়াল নাম্বার দেওয়া আছে। গ্রি এসিতে যে বিষয়টি বেশি পাচ্ছেন সেটি হচ্ছে ওয়াইফাই ইনভার্টার এসি, যেটি ওয়াইফাই এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন ঘরে বসে, ঘরের বাইরে বসে। এবং ওদের একটা চমৎকার অ্যাপস রয়েছে, জি প্লাস অ্যাপস, এখানে আপনি এই অ্যাপসের মাধ্যমে এটি কন্ট্রোল করতে পারবেন। গ্রি চমৎকার পাইপ দিয়েছে, তার সাথে কিট দেওয়া রয়েছে, খুব হেভি ইলেকট্রিক্যাল ওয়্যার দেওয়া আছে।
এর পাশাপাশি চমৎকার ইলেকট্রিক্যাল ওয়্যারও দেওয়া আছে।
ইনডোর আউটডোর কানেক্ট করার ক্ষেত্রে খুব হেভি ইলেকট্রিক্যাল ওয়্যার দেওয়া আছে ইনডোর আউটডোর কানেক্ট করার ক্ষেত্রে। এখানে গ্রি উল্লেখ করা আছে, ইনভার্টার দেওয়া রয়েছে এবং বডিটি ফাইবার এবং স্টিলের সমন্বয় করা। এর কম্প্রেসার টাইপ হবে রোটারি, গ্যাস হবে R32 gas এবং অ্যাক্রিলিক ফাইবার দিয়ে এর পাখাটি তৈরি করা। গ্রি মনোগ্রাম সেট করা আছে, এখানে পাঞ্চ করা আছে যাতে কেউ নকল করতে না পারে। এটি হচ্ছে গ্রির আউটডোর ইউনিটের কন্ডেন্সার, গোল্ডফিংস কপার কন্ডেন্সার দেখেন, কিন্তু তারা উপরে একটি স্টিলের একটা লেয়ার করে দিয়েছে খাঁচার মতো। ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রি এসির প্রাইস গুলো বলতে চাচ্ছি, গ্রি 1 টন ইনভার্টার এসি তিনটি মডেল হবে, আপনার সবগুলো মডেলের ফিচার্স একই হবে, শুধু লুকস ভিন্ন। আপনার 1 টনের দাম পড়বে 52,500, 1.5 টনের দাম পড়বে আপনার 68,500 ও 2 টনের দাম পড়বে আপনার 81,500 টাকায়। এই দামের মধ্যেই ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত আমরা পৌঁছে দেব, ডেলিভারি একদম ফ্রি। এবং এই গ্রি ইনভার্টারের ক্ষেত্রে আমরা ওয়ারেন্টিটা আগেই বলেছি, তারপরও আমি বলে দিচ্ছি, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি হোম সার্ভিস থাকবে গ্রি ইনভার্টার এসির ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি।